গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো সকালবেলা এই যে বর চা খাচ্ছে, আর আমার চা মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো এখানে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি, এবার হচ্ছে তোমার রান্না করব। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে বড় অফিসের ক্যান্টিনে কিছু খায় না, তোমাদের তো বলেছি আগেও, সমস্ত কিছু রান্না করে নিয়ে যায়। এই যে দেখো এখানে সকালে ফল কেটে রেখেছি। আর এই যে আজকে হচ্ছে বর কী বানিয়েছে, ওটা হচ্ছে সুজির কী গো,
সুজির উপমা।
সুজির উপমা বানিয়েছে। এই যে সকালবেলা খাবারের জন্য জল খাবারে এই যে নিচ্ছে এখন, ও খাবে, আমি আর শাশুড়ি মা তিনজনে খাবো। আর এখানে দেখো শাশুড়ি মা হচ্ছে বানিয়ে রেখেছে, এটা কি আলু পোস্ত এই যে করে রেখেছে, নিয়ে যাবে বলে।
আলু পোস্ত।
আমি এখানে হচ্ছে তোমার ডাল বসিয়েছি, আর একটু পেঁপে গাজর দিয়ে তোমার ডাল করব আজকে। টাটা।